মা আমাকে অনেক ভালোবাসতো, আমিও মাকে অনেক ভালোবাসতাম, কিন্তু শেষ পর্যন্ত মার ইয়া ক্যারাটের ইচ্ছাটা পূরণ হলো না আমার। বৃহস্পতিবার রাত এগারোটা বাজে ইয়া মা বাথরুম থেকে এসেছে। মার কেমন জানি হাতগুলো লাগা লাগা যাচ্ছিল। ছোটোবেলা থেকেই মার ইয়া ইয়া হাত পা টিপে দিলে ওগুলো ছেড়ে যেত, কিন্তু ওই দিন করেছিল, হয়নি, মানে ব্রেনটা ক্ষতি হয়ে গিয়েছিল। তারপরে মা আর মা কথা বুঝতে পারছিল না। তারপরে তো হসপিটাল, আমার খালুর গায়ে বমি টমি করে শেষ করে দিয়েছে। পরে সিএনজি নিয়ে ইয়া হসপিটালে গিয়েছে। পিজি হস পিজি হসপিটাল তো এখন তখন ছিল, ইয়া আগে ছিল। তারপরে এই অজ্ঞান হয়ে গিয়েছে। তারপর আরেক তারপরে দিন আবার দিনের বেলা অন্য একটা হসপিটাল নিয়েছে। হসপিটাল হসপিটালে যে জানা, চারটা হসপিটাল জানা যায় যে ইয়া মার ইয়া ব্রেনটা ইয়া ব্রেনটা ক্ষতি হয়ে গিয়েছে, মানে রক্ত বেরোচ্ছে। তখন পিজি হাসপাতাল হাসপাতালে নিয়ে আসছে। হাসপাতালে নিয়ে এসে তারপরে এই যে আস্তে আস্তে এই যে তিন আসছে, তিন থাকলে তো মানুষ মরে যায় না, তিন আসছে মারা গেছে। ছিল আমাকে ক্যারাটে পড়াবে, কিন্তু মা বেঁচে না। যদি যখন যখন ইয়া মারা গেছে তখন তো আমার আর ভাল লাগছে না। আমার মাকে তুমি জান জান্নাতে নিয়ে যেও আল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আর অবশ্যই আমার মার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।